আজকে তোমাদের জন্য যে বিষয়টা নিয়ে চলে এসেছি, হয়তো থাম্বনেল দেখে সেটা তোমরা বুঝেই গেছো, তাও একবার তোমাদের বলে দিই। আজকের এই উপস্থাপনায় তোমাদের জন্য নিয়ে আসা বিষয়বস্তু হচ্ছে পৃথিবীর অন্দরমহল। এখান থেকেই আমরা জেনে নেব পুরো বিষয়টা। তোমাদের সিলেবাসের অন্তর্গত এই অংশ থেকে ঠিক কী কী তোমাকে পড়তে হবে সেটা সম্পূর্ণ আলোচনা করে দেবো এবং তার সঙ্গে সঙ্গে এই অধ্যায় থেকে কি প্রশ্ন সাধারণত এসে থাকে সেগুলো জানিয়ে দেবো। চলো সময় নষ্ট না করে আমরা সরাসরি একেবারে ক্লাসের মধ্যে চলে যাই। তাহলে দেখো, এই যে আজকে আমাদের পড়ার বিষয় পৃথিবীর অন্দরমহল, এর অর্থ কি? পৃথিবীর ভেতরকার বিষয়বস্তু। অন্দরমহল, ভেতরে কি রয়েছে সেটাই আজকের ক্লাসে আমরা জানবো। তো দেখো, এর আগে তোমরা পৃথিবীর বাইরে কি রয়েছে সেটা কিন্তু অল্প বিস্তর পড়ে এসেছো। সেখানে তোমরা দেখেছো যে পৃথিবীর বাইরে একটা পাতলা আবরণ রয়েছে চাদরের মতো, যেটাকে কিনা বলা হচ্ছে বায়ুমণ্ডল। সেখানে যে স্তরগুলো রয়েছে বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তরগুলো, ট্রোপোস্ফিয়ার, স্ট্রাটোস্ফিয়ার, তোমরা এগুলো সম্পর্কেও হালকা হালকা পড়ে চলে এসেছো নিচু ক্লাসে। তো এখন তোমাদেরকে যেটা পড়তে হচ্ছে একেবারে শুরুতেই তোমাদের সিলেবাসের, সেটা হচ্ছে পৃথিবীর অন্দরমহল। তাহলে এই যে পৃথিবীর ভেতরের বিষয়বস্তুটা জানার আগে বলি, তোমরা এর আগে যখন পড়েছিলে পৃথিবীর বাইরে, সেখানের অংশটা সম্পর্কে জানতে গিয়ে কি দেখেছিলে না ভূপৃষ্ঠ, সেখান থেকে যত ঊর্ধ্বগামী হওয়া যায়, যত উপরের দিকে ওঠা যায়, ততই কি হবে না সেখানে তাপমাত্রাটা কমতে থাকবে আস্তে আস্তে। কোথার থেকে? ভূপৃষ্ঠ থেকে। তাহলে সেখানে বিষয়টা ছিল এই রকম, এটা যদি ধরা হয় ভূপৃষ্ঠ, এই ভূপৃষ্ঠ থেকে আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠছি। এরকম যত উপরে ওঠা যাবে তত দেখা যাবে কি তাপমাত্রার পরিমাণটা কমছে। সেই কমার হারটা কিরকম ছিল না প্রতি 1000 মিটার উচ্চতায়, 1000 মিটার উচ্চতায় কমে গেছিল কত? 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড। এই হারে কিন্তু কমছিল। এই তাহলে ভূপৃষ্ঠ যদি এটা হয়, এখান থেকে আমি 1000 মিটার উঁচুতে যদি উঠে যাই, তাহলে ভূপৃষ্ঠে যে তাপমাত্রা আছে সেখান থেকে এর তাপমাত্রা কমে যাবে 6.5 ডিগ্রি সেন্টিগ্রেড। এই ছিল নিয়ম যেটা তোমরা আগে পড়ে চলে এসেছো। এটা কি বললাম? পৃথিবীর বাইরের ব্যাপারকার। এখন আমরা যেটা পড়বো পৃথিবীর অভ্যন্তর, অর্থাৎ ভেতরের বিষয়বস্তু। সেখানে আমরা দেখব এর ঠিক উল্টো অবস্থা। উল্টো অবস্থা মানে কি? ভূপৃষ্ঠ, তার থেকে আমরা কোথায় যাব? নিচের দিকে নেমে যাব, অন্দরে প্রবেশ করব। তাহলে যখনই অন্দরে যাব, বিপরীত অবস্থা মানে কি? এখানে দেখেছিলাম উচ্চতা বাড়ছে, উষ্ণতা কমছে। এখানে তাহলে কি হবে? এখানে হচ্ছে গভীরতা, উচ্চতা আর নয়, তখন হবে গভীরতা। গভীরতা বাড়বে, তার সঙ্গে সঙ্গে উষ্ণতাও বাড়বে। আর এই যে তাপমাত্রা বৃদ্ধির কথা বলছি, তার হারটা কিরকম বলতো? প্রতি 33 মিটার গভীরতায় কতটা হবে? 1 degree centigrade.
মানে ভূপৃষ্ঠ 33 মিটার নিচের দিকে নেমে এলেই এখানে যা তাপমাত্রা আছে তার থেকে 1 ডিগ্রি বেড়ে যাবে, আরও 33 মিটারে নামলে আরও 1 ডিগ্রি বাড়বে। এইভাবে প্রতি 33 মিটার গভীরতা বৃদ্ধিতে সেন্টিগ্রেড হিসাবে যে তাপমাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে সেটা হচ্ছে 1 ডিগ্রি সেন্টিগ্রেড। এইবার দেখো, তোমাদের বোঝানোর জন্য আরেকটু যেটা তোমাদের দেখাতে চাই, আমরা কি কল্পনা করে নিই যে পৃথিবীর আকার সাধারণত গোল। তো এটা যদি আমরা ধরে নিই যে পৃথিবী একটা, তার মানে কি এটা হলো গাণিতিক আকার যদি ধরে নিই তাহলে বৃত্ত, তাহলে বৃত্তের অবশ্যই একটা কি থাকবে, কেন্দ্র থাকবে। কেন্দ্র থেকে এই দিকে যে রেখাটা টানা হয় এটাকে কি বলা হয়, নিশ্চয়ই তোমরা জানো, এটা হচ্ছে ব্যাস। তাহলে এইবার ব্যাসের অর্ধেক এটাকে কি বলা হবে তাহলে? ব্যাসার্ধ। ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, এটা তোমরা গাণিতিক হিসাবে জানো। তো এই যে ব্যাসার্ধ, এটাকে ধরা হয় 6370 কিমি। কত বললাম? 6370 কিমি। তাহলে এই যে 6370 কিলোমিটারের কথা বলছি, এটা কি হলো না, এইটা যদি পৃথিবী পৃষ্ঠ হয় আর এটা তাহলে হচ্ছে পৃথিবীর একেবারে অভ্যন্তর ভাগ, মানে গভীরতা। পৃথিবী পৃষ্ঠ থেকে একেবারে গভীরতা যে কতটা সেটা হচ্ছে 6370 কিমি। এটা অনেক সময় তোমাদের প্রশ্ন হিসেবে আসে, ছোট প্রশ্নে, পৃথিবীর ব্যাসার্ধ কত, তাহলে সেক্ষেত্রে তোমাকে অবশ্যই যে উত্তরটা লিখতে হবে সেটা হচ্ছে 6370 কিমি। তাহলে তুমি কি আন্দাজ করতে পারছো ঠিক এই গভীরতাটা কতটা? তোমার একটু হলেও আইডিয়া পাওয়ার জন্য আমি একটা উদাহরণ দিই। ধরো আমাদের অনেকেরই বাড়িতে কোথাও কোথাও হয়তো দেখা যাবে কুয়ো রয়েছে, কাদেরও কাদেরও বাড়িতে কুয়ো রয়েছে, আবার অনেকের বাড়িতেই নেই। সেটা যদি নাও থাকে তাহলে তোমরা মোটামুটি টিউবওয়েল দেখে থাকবে বা স্যালোর যে ডিপ টিউবওয়েলগুলো সেটা দেখে থাকবে। তো সেইখান থেকে আমি তোমাদেরকে এক আইডিয়া দেওয়ার চেষ্টা করছি। দেখো, সাধারণত বাড়িতে যাদের যাদের পাতকুয়া আছে, মূলত খুব বেশি হলে 50 ফিটের একটা পাতকুয়া হয়, মানে যে গভীরতা। এই 50 ফিট মানে কত জানো? 50 ফিট মানে হচ্ছে 15.24 মিটার মাত্র। তাহলে ভালো করে বোঝো, একটা পাতকুয়ার সর্বোচ্চ যে সর্বাধিক যে গভীরতাটা হয়ে থাকে সাধারণত সেটা 50 ফিট হয়, যেটা কিনা হচ্ছে 15.24 মিটার। আমি যদি টিউবওয়েলের কথা ধরি, সেইগুলো সাধারণত 200 ফিট 250 ফিট গভীরতাযুক্ত হয়ে থাকে, যে পাম্পিং যে টিউবওয়েল সেটার কথা আমি বলছি। যদি এটা হয়ে থাকে তার মানেও সেটা মিটার হিসাবে হবে 76.2 মিটার, মানে 250 ফিট যদি তার গভীরতা আমরা ধরে নিই তাহলে সেটা হচ্ছে 76.2 মিটার। তাহলে বুঝতেই পারছো আমরা এইগুলো সবই কিন্তু মিটারের কথা বলছি, আর এখানে যেটা বলেছি সেটা কিলোমিটার।
তাহলে পৃথিবীর যে মোট গভীরতা, সেই গভীরতায় পৌঁছতে গেলে ঠিক কত পর্যন্ত গর্ত করতে হবে একটা আনুমানিক যে ধারণা সেটা তোমরা একটা নিতে পারো এখান থেকেই। যে একটা টিউবওয়েল করতে গেলে যেখানে আমরা বলি 200 ফুট 250 ফুট পর্যন্ত পাইপ নামাতে হয় তবে জল পাওয়া যায়, তো এই জায়গায় তাহলে ভাবো সেটা হচ্ছে মিটারের কথা বলা হচ্ছে যে 76.2 মিটার, আর এখানে হচ্ছে কিলোমিটার। তাহলে সেটাকে আবার যদি মিটারে কনভার্ট করা হয় তাহলে কতটা তার গভীরতা এবার ভেবে নাও। আরও একটু তোমাদের উদাহরণ দিয়ে বলতে চাই যে যে কোনো খনিজ দ্রব্য সেটাকে উত্তোলন করতে গেলে কি হয়, আমরা জানি খনিজাত দ্রব্যকেই বলা হয় খনিজ দ্রব্য, অর্থাৎ মাটি খনন করে অনেক গভীর থেকে তুলে আনতে হয় তাদের। তো সেই রকমই পৃথিবীর সব থেকে গভীরতম একটা খনি যেটা কিনা সোনার খনি, সেটা কোথায় রয়েছে? এই যে আমি তোমাদের আগে থেকেই লিখে রেখেছি, দেখো দক্ষিণ আফ্রিকার রয়েছে সেটা, তার নাম হচ্ছে রবিনসন ডিপ। আর এই খনির গভীরতা হচ্ছে 3 থেকে 4 কিলোমিটার। যেখানে আমরা বলছি পৃথিবীর মোট যে গভীরতা সেটা কত, 6370 কিলোমিটার, সেখানে পৃথিবীর গভীরতম সোনার খনি যার নাম রবিনসন ডিপ আছে দক্ষিণ আফ্রিকায়, সেটার গভীরতা হচ্ছে 3 থেকে 4 কিলোমিটার। এটাও কিন্তু তোমাদের অনেক সময় ছোট প্রশ্ন হিসেবে এসে থাকে। দেখো আমি এখানে পাশে লিখেছি পৃথিবীর গভীরতম সোনার খনি কোথায় অবস্থিত, তার নাম কি, গভীরতা কত, এই প্রশ্নগুলো আসতে পারে। তো এই পোর্শনটা যদি তোমরা দেখে রাখো তাহলেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর কিন্তু তোমরা অনায়াসে লিখতে পারবে। আরও একটু তোমাদের বলে দিই, এই যে গভীরতা বিষয়ক উদাহরণ দিতে গিয়ে যেটা বলছি, বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন সময় পৃথিবীর ভেতরে ঠিক কি আছে এটা জানার জন্য নানান পরীক্ষা নিরীক্ষা করেছেন। আর সেই পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে উত্তর পশ্চিম রাশিয়ার একটা উপদ্বীপ যার নাম হচ্ছে কোলা উপদ্বীপ, সেখানে কি করলেন, একটা কৃত্রিম গর্ত খননের ব্যবস্থা করলেন যেটার গভীরতা হচ্ছে 12 কিলোমিটার। আর এটাকেই ধরে নেওয়া হয় পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। কৃত্রিম গর্ত কেন বলছি? কারণ এটা প্রাকৃতিকভাবে সৃষ্টি নয়, মানুষ নিজেই গর্তটা খননের ব্যবস্থা করেছিল। তো সেই হিসাবে বলা হচ্ছে যে সব থেকে বেশি গভীর কৃত্রিম যে গর্ত পৃথিবীর সেটা হচ্ছে 12 কিলোমিটার। তাহলে 6370 কিলোমিটারের কাছে ওই 12 কিলোমিটারটা কোনো ব্যাপারই নয়, একেবারেই সামান্য। সুতরাং এই সবগুলো থেকে বুঝে নাও যে পৃথিবীর গভীরতা ঠিক কতখানি, মানে বলতে চাইছি পৃথিবীর অন্দরমহল আসলে ঠিক কত দূর পর্যন্ত বিস্তৃত, এইগুলো থেকেই একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করো। আর এই জায়গায় এই যে যেখানে তোমাদের বলছিলাম প্রতি 33 মিটার গভীরতায় তাপমাত্রা যেখানে বেড়ে যায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখানে এই যে রবিনসন দ্বীপে যে সমস্ত শ্রমিকরা কাজ করে থাকে এই খনিতে, তাহলে 3-4 কিলোমিটার, এটা হচ্ছে মিটার বলছি, এটা বলছি কিলোমিটার, তাহলে ভাবো যে তাদেরকে কতটা গরম সহ্য করতে হয়।
কারণ ন্যাচারালভাবে ভূপৃষ্ঠের যে নর্মাল তাপমাত্রা সেটা হচ্ছে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকে, একটু বেশি একটু কম এরকম থাকে। তাহলে গড় তাপমাত্রাটা যদি 15 ডিগ্রি সেন্টিগ্রেড ধরা হয়, তার থেকে 33 মিটার গেলেই সেটা হয়ে যাবে 16 ডিগ্রি, আরও 33 মিটারে গেলে 17 ডিগ্রি, এইভাবে 1 ডিগ্রি 1 ডিগ্রি করে বেড়ে যাবে প্রতি 33 মিটার অন্তর। আর যেখানে গভীরতাটাই 3 থেকে 4 কিলোমিটার হচ্ছে, কিলোমিটার মানে এটাকে এবার মিটারে কনভার্ট করতে হবে, সেই অনুযায়ী আবার এই 1 ডিগ্রি করে বাড়তে থাকবে। তার মানে ওই যে টেম্পারেচারটা ভূপৃষ্ঠের বলছি গড়ে 15 ডিগ্রি সেন্টিগ্রেড, সেখান থেকে এই খনিতে যারা কাজ করে তাদেরকে তাহলে কতখানি গরম সহ্য করতে হয় সেটা এবার বুঝে নাও। তোমরা এর আগেই জেনেছো যে সৃষ্টির শুরুতে পৃথিবী কি ছিল না, একটা জ্বলন্ত গ্যাসীয় আগুনের গোলা। তারপর সেখান থেকে সে কোটি কোটি বছর ধরে ধীরে ধীরে তাপ বিকিরণ করে আস্তে আস্তে তার বর্তমান রূপ পেয়েছে। মানে ওপরের যে অংশটা সেটা ধীরে ধীরে তাপ বিকিরণের মাধ্যমে শীতল হয়েছে, কঠিন হয়েছে এবং আমাদের বসবাসের উপযোগী হয়েছে। সেটা তো গেল বাইরের কথা, এর ভেতরটা কেমন আছে সেটা আমরা কয়েকটা উদাহরণের সহযোগে যদি ডিসকাস করি, আলোচনা করি, তাহলে কিছুটা হলেও আইডিয়া পাওয়া যাবে। কীরকম? ধরো এই যে আমরা পাতকুয়ার কথা একটু আগে বলছিলাম, যদি তোমাদের আশেপাশে কোথাও বা তোমার নিজের বাড়িতে যদি পাতকুয়া খোলা হয়ে থাকে তাহলে সেখানে দেখবে এই কুয়োর ভেতরে একদম নিচে যে লোকটি নামে তাকে পুরো ঘর্মাক্ত অবস্থায় বেরোতে হয়। যখন সেখান থেকে বেরিয়ে আসে তখন দেখবে পুরো ঘেমে গেছে। তাহলে এই ঘামটা হবে কেন? তার কারণ ওই আমাদের ভূপৃষ্ঠের যে তাপমাত্রা সেখান থেকে ওই ভেতরের তাপমাত্রাটা তো বাড়ছে আস্তে আস্তে, তাই ওই জায়গায় যখন পৌঁছে যায় তখন সেটা হচ্ছে অনেকটা সেই গরমের কারণে তিনি ঘেমে যান। এইটা একটা উদাহরণ। আরও দেখো, যখন ক্রমাগত খনন কার্য করতে থাকে এই টিউবওয়েল তৈরির সময় বা কোনো কারণে, দেখবে সেখান থেকে ভেতর থেকে যে জলটা বেরিয়ে আসে সেটা হচ্ছে গরম জল। বা আমরাও যখন পাম্পিংয়ের মাধ্যমে জল তুলি তখন দেখবে সেই যে জলটা, বিশেষ করে শীতের সময় এটা তো খুব ভালো করেই বোঝা যায় যে জলটা বেরিয়ে আসে সেটা কিন্তু গরম জল আসে। তাছাড়া তোমরা রেডিওতে বা টিভিতে বা সংবাদপত্রে যদি কোনো দেখে থাকো যে কোনো একটা আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়েছে, তাহলে সেখানে কি হয়, একদম তরল লাভা বেরিয়ে আসে, যেটা কিনা একেবারে ফুটন্ত অবস্থায় বেরিয়ে আসে। তাহলে সে ফুটলো কি করে? সেখানে তো গিয়ে কেউ আগুন জ্বালায়নি যে সে ফুটে যাবে। তাহলে ভেতরেই থাকা যে জিনিসটা সেটা তো বাইরে বেরিয়ে আসছে, ভেতরেই সে ফুটন্ত অবস্থায় গরম অবস্থায় রয়েছে। তাহলে এর থেকে কি বোঝা যায় যে পৃথিবীর ভেতরটা এখনো প্রচণ্ড উত্তপ্ত অবস্থায় রয়েছে। আনুমানিক যে পৃথিবীর সৃষ্টি সেটা হচ্ছে প্রায় 460 কোটি বছর আগে। এই এত বছর ধরে ধীরে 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 তাপ বিকিরণের মাধ্যমে পৃথিবী বর্তমান রূপ পেয়েছে। তার বাইরের অংশটা ধীরে ধীরে ঠান্ডা হয়েছে, কঠিন হয়েছে, আর আমরা সেখানে বাস করছি। কিন্তু ভেতরের অবস্থা এখনো জ্বলন্ত অবস্থায়, ফুটন্ত অবস্থায় রয়েছে। আর এই যে পদার্থগুলো, এই পদার্থগুলোকেই কিনা বলা হচ্ছে ম্যাগমা। তাহলে ম্যাগমা কি? ভূগর্ভস্থ পদার্থ, সেটা চাপে এবং তাপে গ্যাস বাষ্প মিশ্রিত অবস্থায় যখন গলিত হয়ে থাকে তখনই তাকে কিনা বলা হচ্ছে ম্যাগমা।
তাহলে আবার বুঝে নাও, এটা অনেক সময় কাকে বলে এসে থাকে, টিকা এসে থাকে। তাহলে ম্যাগমা কি জিনিস? ভূগর্ভস্থ পদার্থসমূহ প্রচণ্ড তাপ এবং চাপের কারণে গলিত অবস্থায় থাকে, একেই বলা হয়ে থাকে ম্যাগমা। আর এই যে ম্যাগমাটার কথা বলছি, যেটা কিনা তরল অবস্থায় উষ্ণ অবস্থা থাকে, সেটাই যখন অর্ধ তরল আকারে বাইরে বেরিয়ে আসে, কোনো ফাটল পথে যখন ভূপৃষ্ঠে বেরিয়ে আসে, তখনই তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয়ে থাকে লাভা। তাহলে আবার বুঝো, ভূগর্ভস্থ পদার্থ প্রচণ্ড তাপ এবং চাপের কারণে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকে, তাকে বলছি ম্যাগমা। আর এই ম্যাগমাটাই যখন ভূপৃষ্ঠের কোনো ফাটল বরাবর অর্ধ তরল আকারে বাইরে বেরিয়ে আসে, তখন তাকে বলা হয় লাভা। এই দুটো জিনিস অনেক সময় কাকে বলে আসে, অনেক সময় টিকা আসে, আবার অনেক সময় কিন্তু এখানে পার্থক্য আসে, ম্যাগমা ও লাভার মধ্যে পার্থক্য নির্দেশ করে। তাহলে অবশ্যই এই দুটো বিষয়ের ওপরে পার্থক্য তোমরা তৈরি করে রাখবে। এইবার আসি, একটু আগেই বলছিলাম যে পৃথিবীর অভ্যন্তর থেকে অনেক সময় গরম জল বেরিয়ে আসে, এটাকেই বলা হয় তাকে উষ্ণ প্রস্রবণ। তাহলে উষ্ণ প্রস্রবণ জিনিসটা কি সেটা আবার একটু জেনে নিতে হবে, কারণ এই অংশ থেকেও তোমাদের প্রশ্ন আসে উষ্ণ প্রস্রবণ বলতে কি বোঝো, উদাহরণ দাও। তো উদাহরণ হিসেবে তুমি বলবে যে বক্রেশ্বরে এরকম উষ্ণ প্রস্রবণ দেখতে পাওয়া যায়। আর কাকে বলে হিসাবে তুমি বলবে পৃথিবীর ভেতরের জল ভূতাপের সংস্পর্শে গরম হয়ে ফুটতে থাকে। পৃথিবী পৃষ্ঠের কোনো অংশে ফাটল সৃষ্টি হলে সেখান থেকে ওই গরম জল যখন বেরিয়ে আসে তখনই তাকে বলা হয় উষ্ণ প্রস্রবণ। তাহলে আরো একবার বলছি, দেখে নাও, প্রশ্ন হচ্ছে উষ্ণ প্রস্রবণ কি? সেখানে উত্তর হিসেবে তোমরা বলবে ভৌম জল অর্থাৎ পৃথিবীর ভেতরের জল ভূতাপের সংস্পর্শে গরম হয়ে ফুটতে থাকে এবং পৃথিবী পৃষ্ঠের কোনো ফাটল বরাবর ওই গরম জল যখন বেরিয়ে আসে তখনই তাকে বলা হয় উষ্ণ প্রস্রবণ। হলো। এরপরে আরেকটা প্রশ্ন থাকে ভূতাপ, এই যে আমরা বললাম যে ভেতরের জল ভূতাপের কারণে গরম হয়ে যায়, সেই ভূতাপটা আসলে কি? তাহলে প্রশ্ন হচ্ছে ভূতাপ কি? সেখানে উত্তর হচ্ছে ভূতাপ হচ্ছে এক বিশেষ ধরনের শক্তি। কিরকম শক্তি? না, পৃথিবীর ভেতরটা আমরা কি বললাম গরম, এই যে ভেতরের গরমটা ধীরে ধীরে আস্তে আস্তে কোথায় আসে? পৃথিবীর পৃষ্ঠের দিকে আসে। এই শক্তিটাকেই বলা হয় ভূতাপ শক্তি। আর এই যে ভূতাপ শক্তিটার কথা বলছি, এটাকে কিন্তু কাজে লাগিয়ে বর্তমানে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। আমাদের দৈনন্দিন প্রয়োজনে বিদ্যুতের যে ভূমিকা সেটা একেবারেই অনস্বীকার্য, মানে প্রচুর গুরুত্ব রয়েছে, প্রচুর কাজে আমরা বিদ্যুৎ ব্যবহার করে থাকি। আর সেই বিদ্যুতের জন্য আমাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে নির্ভর করতে হয় কিসের ওপর? কয়লা, খনিজ তেল, এইগুলো থেকে তাপবিদ্যুৎ তৈরি হয়। তো এই যে কয়লাই বলো খনিজ তেল বলো, তার ভাণ্ডার তো সীমিত, বারবার একটা জায়গা থেকে জিনিস তুলতে তুলতে তার যে ভাণ্ডার সেটা কিন্তু আস্তে আস্তে ফুরিয়ে আসছে। তাই সেই ভাণ্ডারটাকে অক্ষুণ্ণ রাখার জন্য এই শক্তিটাকে অর্থাৎ ভূতাপ শক্তিটাকে বর্তমানে অনেক জায়গাতেই ব্যবহার করা হচ্ছে বিদ্যুৎ উৎপাদনের কাজে। আর তার উদাহরণ হিসেবে বলি, সব থেকে বেশি এই শক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করে আমেরিকা যুক্তরাষ্ট্র। তাছাড়া আইসল্যান্ডের মতো জায়গাতেও কিন্তু এই ভূতাপকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। সমগ্র আইসল্যান্ডে যতটা তাপবিদ্যুতের প্রয়োজন হয়ে থাকে, বিদ্যুতের প্রয়োজন হয়ে থাকে, তার অন্তত 33% এই ভূতাপ শক্তিকে কাজে লাগিয়ে সেই বিদ্যুৎটাকে উৎপন্ন করা হয়। পরবর্তী অংশে যাওয়ার আগে বলি, তুমি যদি SP ma'am class education চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে অবশ্যই এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও এই ধরনেরই গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। কারণ তোমাদের জন্য নিয়মিতভাবে বিভিন্ন বিষয়ের ওপরে তোমাদের ক্লাস আসতে চলেছে। তোমাদের ভূগোল বিষয়ের সিলেবাস অনুযায়ী পরবর্তী ক্লাসগুলো নিয়মিতভাবে আসতে চলেছে। সেই কারণে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকা বেল আইকনটাকে অল করে দাও সেই সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। চলো দেখে নিই পরের অংশ। এবার আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে পৃথিবীর ঘনত্ব। তাহলে তার আগে জেনে নিই ঘনত্ব জিনিসটা কি। না, একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকেই বলা হয়ে থাকে ঘনত্ব। এবার দেখো, পৃথিবীর একদম ওপরের অংশে অর্থাৎ ভূপৃষ্ঠে সেখানকার ঘনত্ব হচ্ছে 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘন সেমি। এটা কোথায়? ভূপৃষ্ঠে বা পৃথিবী পৃষ্ঠে। এইবার আমরা নিচের দিকে যাব, গভীরতার দিকে যাব। পৃথিবীর কেন্দ্রের একটু আগে পর্যন্ত তখন তার ঘনত্ব হচ্ছে 11 গ্রাম পার ঘন সেমি। আর এটাই যখন আমরা একেবারে কেন্দ্রে চলে যাব তখন সেটা হয়ে যাবে 13 থেকে 14 গ্রাম পার ঘন সেমি। তাহলে এই জায়গাটা ভালো করে বোঝো, 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘন সেমি ভূপৃষ্ঠে, তার থেকে আরো গভীরে কেন্দ্রের একটু আগে পর্যন্ত সেখানে হচ্ছে 11 গ্রাম পার ঘন সেমি। আবার একেবারে কেন্দ্রের কাছে যদি পৌঁছে যাওয়া যায় সেখানকার ঘনত্ব হচ্ছে 13 থেকে 14 গ্রাম পার ঘন সেমি। সুতরাং এ থেকে কি বুঝলাম, যত গভীরে যাওয়া যাচ্ছে ঘনত্ব কিন্তু ততই বেড়ে যাচ্ছে। তাহলে এটা হওয়ার কারণ কি? এটা হওয়ার প্রকৃত কারণ বোঝার জন্য তুমি একটা পরীক্ষা করতে পারো। সেই পরীক্ষায় তুমি কি করবে, একটা কাঁচের গ্লাস নেবে, কাঁচের গ্লাসে একটু জল নিয়ে নেবে, প্রায় ভরা ভরা, মানে একদম ভর্তিও উপচে পড়ে যাওয়ার মতো নয়, আবার অনেকটা খালিও নয়, মোটামুটি একটু ভর্তি জলই নেবে। আর তোমার হাতে নেবে বেশ কিছু জিনিস, যেখানে হয়তো তোমার থাকলো একটু বড় নুড়ি, একটু কাঁকড় জাতীয় জিনিস, বালির মতো কিছু অংশ আর ধুলো, সব কিছু মিলিয়ে মিশিয়ে তুমি নিয়ে নাও। নিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এইবার বাম হাতে তোমার ওই কাঁচের গ্লাসটা ধরো আর ডান হাতে ওই মিশ্রিত যে অংশগুলো সেগুলোকে ধীরে ধীরে ছাড়তে থাকো ওই জলের মধ্যে।
তাহলে তুমি কি দেখতে পাবে? তুমি দেখবে যে নুড়ি জাতীয় যেগুলো নিয়েছিলে সেইগুলো কিন্তু একেবারে গ্লাসের তলায় চলে গেছে, আর তার ওপরে দেখবে ওই কাঁকড় জাতীয় অংশগুলো চলে যাবে, তারপরে বালি আর ধুলোগুলো তো সেটা মিশ্রণ হয়ে যাবে, জলের সঙ্গে মিশে যাবে, সেটাকে খুঁজেই পাওয়া যাবে না। তাহলে এর থেকে কি বোঝা গেল? ভারী জিনিস সে সবসময় নিচে চলে যাবে, আর ভারী জিনিসের ঘনত্ব হচ্ছে বেশি। পৃথিবীরও ঠিক তেমনি, পৃথিবী যখন সৃষ্টি শুরুতে একদম গলিত তরল অবস্থায় ছিল, জ্বলন্ত আগ্নেয়পিণ্ড ছিল, সেটা ওই কাঁচের গ্লাসের জলের মতো। এইবার ওর মধ্যে কি কি হলো, বিভিন্ন পার্টিকেলস থাকলো, বিভিন্ন উপাদান থাকলো, তার মধ্যে সব থেকে বেশি লোহা আর নিকেল যেগুলো কিনা ভারী, সেটা কোথায় চলে গেল? একেবারে অভ্যন্তরের মধ্যে, ভেতরে চলে গেল। সুতরাং তার ঘনত্ব তো অবশ্যই বেশি। আমরা একটু আগেই বললাম ভারী জিনিসের ঘনত্ব বেশি, সেই কারণেই ভূপৃষ্ঠ থেকে যত তুমি নিচের দিকে যাবে, কেন্দ্রের দিকে যাবে, গভীরতায় যাবে, ততই তার ঘনত্ব বেড়ে যাবে। এইবার পৃথিবীর ভেতরটা ঠিক কেমন সেটা বোঝার জন্য ভূমিকম্প তরঙ্গের যে গতিবিধি সেটার ওপরে পর্যবেক্ষণ শুরু করলেন ভূবিজ্ঞানীরা। তো ভূমিকম্পের যে বিভিন্ন তরঙ্গগুলো রয়েছে সেগুলো পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের গতি বিভিন্ন রকম হতে থাকলো। বিভিন্ন ধরনের পদার্থ, সেটা কঠিন হতে পারে মাধ্যম, সেটা তরল মাধ্যম, অর্ধতরল মাধ্যম হতে পারে, সেই বিভিন্ন মাধ্যমে বিভিন্ন তরঙ্গগুলোর গতিবিধি বিভিন্ন রকম হলো। কোথাও দেখা গেল সেটা দীর্ঘ তরঙ্গ রূপে যাচ্ছে, আবার কোথাও দেখা গেল সেটা ক্ষুদ্র তরঙ্গ রূপে যাচ্ছে। এই যে ভূমিকম্প তরঙ্গের কথা বলছি, এদের মূল যে দুটো তরঙ্গ যদি আমরা ধরি, একটা পি তরঙ্গ আর একটা এস তরঙ্গ। পি তরঙ্গ অর্থাৎ সেটা হচ্ছে প্রাইমারি ওয়েভ, আর এস তরঙ্গ মানে হচ্ছে সেকেন্ডারি ওয়েভ। তো এই প্রাইমারি ওয়েভ বা প্রাথমিক তরঙ্গ যেটা, এ কি করে সমস্ত মাধ্যম দিয়ে যেতে পারে, মানে কঠিন, তরল, অর্ধতরল সব মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে। কিন্তু যেটা এস তরঙ্গ অর্থাৎ সেকেন্ডারি ওয়েভ বা গৌণ তরঙ্গ, সে কি করলো, তরল বা অর্ধতরলের মধ্যে দিয়ে যেতে পারে না, শুধুমাত্র কঠিন মাধ্যমের মধ্য দিয়ে যেতে পারে। তো এই সমস্ত তরঙ্গের গতিবিধি পর্যবেক্ষণের মাধ্যমেও কিন্তু বিজ্ঞানীরা বোঝার চেষ্টা করলেন পৃথিবীর ভেতরটা সম্পর্কে। এইবার এই যে তোমাদের বারবার বলছি পৃথিবী পৃষ্ঠ বা ভূপৃষ্ঠ, আবার কখনো বলছি ভূ অভ্যন্তর বা পৃথিবীর অভ্যন্তর, এই যে পুরো অংশটা জুড়ে কতকগুলো স্তর রয়েছে, মানে একেবারে কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ পর্যন্ত বেশ কিছু স্তর রয়েছে। স্তর মানে কি সেটা বোঝার জন্য তোমার বাড়িতে যে পেঁয়াজ রয়েছে সবজি হিসাবে, সেই পেঁয়াজগুলো দেখবে এক একটা কেমন লেয়ার বাদ দিয়ে দেওয়া যায়, একটা একটা করে লেয়ার বাদ দিলেই ভেতরের অংশটা বেরিয়ে চলে আসে, অনেকগুলো লেয়ার সেখানে থাকে। তো পৃথিবীর মধ্যে এরকম লেয়ার রয়েছে, তবে সেখানে অনেক লেয়ার নেই, সেখানে তিন ধরনের লেয়ার মূলত রয়েছে। সেটা কি? পৃথিবীর একদম অভ্যন্তর ভাগ অর্থাৎ কেন্দ্র থেকে ভূপৃষ্ঠ অর্থাৎ পৃথিবীর বাইরের অংশ এই পর্যন্ত তিনটে লেয়ার সাধারণত রয়েছে। একদম ভেতরে যে লেয়ারটা রয়েছে সেটাকে বলা হচ্ছে কেন্দ্রমণ্ডল, একদম বাইরে যেটা রয়েছে সেটা হচ্ছে ভূত্বক, আর এই দুটোর মাঝে যেটা রয়ে গেল সেটা হচ্ছে গুরুমণ্ডল। পৃথিবীর অভ্যন্তরের এই সম্পূর্ণ স্তর বিন্যাসটা বোঝানোর জন্য তোমাদেরকে একটা জিনিস দেখাই, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। দেখো এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা যে দেখতে পাচ্ছ, এই জিনিসটা থেকে তোমরা একটা মোটামুটি আইডিয়া করে নাও পৃথিবীর ভেতরটা কেমন। ধরো এই অংশটা, এটা যদি আমি কেন্দ্র ধরে নিই, আর এটা তো একটা সার্কেলের কিছু অংশ কেটে নেওয়া হয়েছে, ধরে নাও এটা যদি পুরো সার্কেলিং করা থাকতো তাহলে কি হতো, এটা গোলাকার দেখতে হতো, তার মধ্যে একটা প্রস্থচ্ছেদ হচ্ছে এই অংশটা। তো এই অংশ অনুযায়ী দেখো এই অরেঞ্জ পর্যন্ত, একদম এখান থেকে এই পর্যন্ত যে অংশটা রয়েছে এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর একটু সামনে থেকে দেখিয়ে দিই, ভালো করে দেখে নাও। একেবারে এই যে এই অংশ, এটা কেন্দ্র, একদম কেন্দ্র, ভূ কেন্দ্র বা পৃথিবীর কেন্দ্র। এইখান থেকে এই পর্যন্ত অংশটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। আচ্ছা, এরপরের এই জায়গা থেকে এই অংশ পর্যন্ত এটা হচ্ছে গুরুমণ্ডল, আর তারপরের এই অংশটা হচ্ছে ভূত্বক। তাহলে এই মাঝের এই অংশগুলোকে আবার কি করেছি না, এর প্রত্যেকটার উপস্তর রয়েছে। কেন্দ্রমণ্ডলের দুটো স্তর, একটা যেটা সবথেকে ভেতরে সেটা হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল, তার ওপরে যেটা রয়েছে সেটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। একদম ভেতরে আছে বলে এটাকে বলা হচ্ছে অন্ত, আর এটা তারই বাইরের অংশ বলে এটাকে বলা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল। আশা করি দেখতে পাচ্ছ। এরপরে গুরুমণ্ডলেরও ঠিক তেমনিভাবেই দুটো স্তর রয়েছে, যেটা ভেতরের তাকে বলা হয় অন্তঃগুরুমণ্ডল, যেটা বাইরের সেটাকে বলা হয় বহিঃগুরুমণ্ডল। এইবারে যে গুরুমণ্ডল, এটাকে আবার ইংরেজিতে বলা হয় তাকে মেন্টাল। এর ওপরে একটা অর্ধতরল স্তর রয়েছে যার নাম হচ্ছে অ্যাস্থেনোস্ফিয়ার। আর তারপরের যে অংশটা, এই যে গ্রিন কালার আর এদিকটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের ভূত্বক। তো এই যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদের স্কুলের প্রজেক্ট হিসেবেও বানাতে পারো। এইভাবে দেখো খুব সহজ বানিয়ে নেওয়া, একটা থার্মোকলকে কেটে এইভাবে বানিয়ে নিয়ে শুধুমাত্র তার কোন অংশটা কি সেটা তুমি চিহ্নিতকরণ করে দিতে পারো, তাহলেই কিন্তু তোমার প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখে নাও, এইভাবে সেম কালার দিয়ে তুমি চিহ্নিত করবে শুরু থেকে শেষ পর্যন্ত। থার্মোকলটাকে এইভাবে একটা কেটে নেবে, কেটে নিয়ে তারপর সেটাকে মার্কিং করে দিয়ে সেই অনুযায়ী কালার করে দেবে। তারপর কোনটা কোন স্তর সেটা লিখে দিলেই কিন্তু তোমার প্রজেক্টটা কমপ্লিট হয়ে যাবে। তো এইটা তোমাদের ঠিক কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে একেবারেই ভুলবে না। আর তারই সঙ্গে আজকের ক্লাসটা তোমার কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে একেবারেই ভুলবে না। তোমাদের সঙ্গে এতক্ষণ ছিলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। এর পরবর্তী যে অংশ অর্থাৎ এই যে স্তর বিন্যাসটা, এটা সম্পর্কে ডিটেলসে ক্লাস আগে থেকেই চ্যানেলে করে দেওয়া আছে। আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেটা দেখে নিতে পারো। তাহলে এই স্তরগুলোর কোনটা কি নামকরণ, কেন সেরকম নামকরণ করা হয়েছে, এদের মধ্যে যে বিভাজন রেখা তারই বা কি নাম, সম্পূর্ণটা ডিটেলসে আগে থেকেই ক্লাস করে দেওয়া আছে, তোমরা অবশ্যই ক্লাসটা দেখে নিও। আজকের ডেসক্রিপশন বক্সেও তোমরা কিন্তু লিঙ্কটা পাবে, সেটা ক্লিক করেও দেখে নিতে পারো। ক্লাসটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না, তারই সঙ্গে এই মডেলটা কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবে না। আজকের মতো এখানে শেষ করছি, খুব শিগগির দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসের সঙ্গে।